আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে একেবারে একটা ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে আপনারা ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাইক নিয়ে একই কালারের টি শার্ট পরে অনেকে এই রাস্তার বিভিন্ন সাইড দিয়ে বাইক চালিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। মূলত এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য, এখানে খোকসা উপজেলার একটা পেস্টিসাইড অ্যাসোসিয়েশনের একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বিভিন্ন কোম্পানির অফিসাররা এখানে একসাথে উপস্থিত হয়েছিলেন। আসলে পেস্টিসাইডটা কি সেটা অনেকেই প্রশ্ন করতে পারেন। আসলে পেস্টিসাইডটা হচ্ছে এমন একটা সাইট যেখানে যে গাছপালার যে কীটনাশক বা ছত্রাকনাশক বা ফার্টিলাইজার আইটেম আপনারা ব্যবহার করে থাকেন, এইগুলো যারা বেচা কেনা করে মূলত তারাই পেস্টিসাইডের একটা অন্তর্ভুক্ত, অর্থাৎ এটা সব মিলে একটা পেস্টিসাইড গ্রুপ বলা হয়ে থাকে। তো আমি একটু বলে থাকি যে এখানে আমিও কিন্তু পেস্টিসাইডে জব করি, আমি একটা কোম্পানির অফিসার হিসাবে এখন কর্মরত আছি। তো এর জন্য এখানে এই ভিডিওটা আজকে আপনাদের মাঝে আমি একটু দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমাদের এই প্রোগ্রামটার উদ্দেশ্য ছিল যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন অফিসারেরা কখনোই একসাথে একত্রিত হতে পারেন না কোনো অ্যাসোসিয়েশন বা কোনো সংগঠন ছাড়া। মূলত আমরা চেষ্টা করেছিলাম যে খোকসা উপজেলার বিভিন্ন কোম্পানির যে অফিসার বৃন্দ আছে তাদেরকে নিয়ে আমরা ছোট্ট একটা অনুষ্ঠান বা একটা মিটিংয়ের আয়োজন করার জন্য, সবাই একত্রিত যাতে হতে পারে এর জন্য মূলত আমরা এই অ্যাসোসিয়েশনটার আয়োজন করেছি। আমাদের এই অনুষ্ঠানটার মূল অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল খোকসা উপজেলা শিমুলিয়া গ্রামের বিখ্যাত যে ইউটিউব ভিলেজ আছে, যেটা সারা বাংলাদেশের মানুষই চিনেন, সেখানে আমাদের এই অনুষ্ঠানের মূল অধিবেশনটা হয়েছিল। তো আমরা এখানে ঢোকার আগে প্রথমে কিছু টিকিট নিয়ে নিয়েছিলাম, কারণ টিকিট ছাড়া এখানে ঢোকা একেবারে নিষেধ। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে প্রায় 32 জন লোক ছিলাম, 32টা কোম্পানি সবাই মিলে আসলে এখানে একত্রিত হয়ে ইউটিউব ভিলেজের বিভিন্ন সাইট আমরা ঘুরে ঘুরে দেখলাম। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ সৃষ্টি করেছে তারা গ্রামের মধ্যে, যেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থী ঘুরতে আসেন এই জায়গাতে। তো আমরা প্রথমে এখানে তাদের যে খাবার যে জায়গাটা ছিল, অর্থাৎ কনফারেন্সের যে জায়গাটা ছিল, সেই জায়গাটা আমরা ভাড়া নিয়ে নিয়েছিলাম তাদের কাছ থেকে, যাতে আমরা সবাই একসাথে এখানে বসে আমাদের অনুষ্ঠানের মূল অধিবেশনটা সম্পন্ন করতে পারি। আপনারা দেখতেছেন যে এখানে বিভিন্ন অফিসারেরা বিভিন্ন ধরনের বক্তব্য উপস্থাপন করতেছে, সেগুলো মনোযোগ দিয়ে শুনতেছিলাম। আমাদের কাছে অনেক ভালো লেগেছে যে আমরা সকল কোম্পানি অফিসাররা একসাথে হতে পেরেছি, এরকমটা আসলে কখনোই হয়ে থাকে না। আমরা আমাদের কথাবার্তা শেষ করে এখানে একটা খাবার দাবারের ব্যবস্থা করেছিলাম, একটা পিকনিকের মতো, কারণ যেহেতু সবাই একসাথে হয়েছি এভাবে কখনোই একসাথে হওয়া হয়ে ওঠে না। তো আলহামদুলিল্লাহ সারাটা দিনই আমাদের অনেক ভালো গিয়েছিল, আমরা অনেক সময় পার করেছি, সবার সাথে কুশল বিনিময় করেছি, কারণ এমনও আছে এখানে অনেক অফিসার আছে যে সবাই সবাইকে চিনে না। তো আমাদের এই প্রোগ্রামটা আয়োজন করার মাধ্যম দিয়ে, ছোট্টখাট্ট একটা প্রোগ্রামের মাধ্যম দিয়ে যে এত বড় একটা সবার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হবে, সবার সাথে একটা এমন একটা বন্ডিং তৈরি হয়েছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো ছিল না। সারাটা দিনই আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো গিয়েছে। তো আমরা মোটামুটি এখন খাবার দাবারের জন্য সবাই একসাথে বসতেছি। এখানে আমাদের জন্য ভালো একটা খাবারের ব্যবস্থা করা হয়েছিল।
মূলত আমরা একটু বলি যে খাবারের আয়োজনটা কিন্তু মূলত আমরা আমাদের একটা নির্ধারিত যে চাঁদা ধরেছিলাম সেখান থেকে করা হয়েছে। এর জন্য আদার্স কোনো সাইট থেকে কোনো টাকা আসেনি। আমরা মূলত একসাথে হব, এটাই ছিল আমাদের এখানকার মূল উদ্দেশ্য। এবং আরও একটা উদ্দেশ্য ছিল যে আমরা যাতে কৃষকদের নিয়ে ভালো মতো কাজ করতে পারি, কৃষক যাতে ভালো ধরনের প্রোডাক্ট পেয়ে থাকে, কৃষক যাতে কোনো কোম্পানি দ্বারা কখনোই প্রতারিত না হয়, এর জন্য মূলত সকল অফিসারবৃন্দ একসাথে হয়ে আমরা আমাদের এই প্রোগ্রামটা সম্পন্ন করার চেষ্টা করেছিলাম। তো সারাদিন আমাদের দিনটা ভালোই গেল আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।